ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোর ক্যান্টিনে খাবারের মান নিয়ে শিক্ষার্থীদের ক্ষোভ দীর্ঘদিনের। সম্প্রতি মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের শিক্ষার্থী মোহাম্মদ সাইদ মুন্সি খাবারের প্লেটে আস্ত কাঁকড়া দেখতে পান। তার অভিযোগ, মাস্টারদা সূর্যসেন হলের ক্যান্টিন থেকে খাবার আনা হয়েছিল আর সেখানেই এমন ঘটনা ঘটে। শুধু তাই নয়, গত মাসেও একই হলে মাছি ও পোকামাকড় মেশা খাবারের অভিযোগ উঠেছিল। শিক্ষার্থীরা বলছেন, রান্নার পরিবেশ স্যাঁতসেঁতে ও অস্বাস্থ্যকর। খোলা জায়গায় রাখা খাবারে মাছি পোকা বসে থাকে, ডাল ও সবজির মান খারাপ, মশলার ব্যবহারও অপ্রতুল। এসব কারণে অনেক শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়ছেন। খাবারের দাম নিয়েও শিক্ষার্থীদের অসন্তোষ রয়েছে। তাদের অভিযোগ, দাম বেড়েছে কিন্তু মান উন্নত হয়নি। ভাত, মুরগি, মাছ বা সবজির দাম ক্রমেই বাড়ছে। অন্যদিকে ক্যান্টিন মালিকদের দাবি, বাজার দরের ঊর্ধ্বগতির সঙ্গে তাল মেলানো কঠিন হয়ে পড়েছে, ফলে মান ঠিক রাখা যাচ্ছে না। শিক্ষার্থীদের অনেকে মনে করেন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ভর্তুকি দিলে ক্যান্টিনের মান উন্নত করা সম্ভব। এ বিষয়ে ডাকসুর নতুন নেতৃত্ব বলছে, তারা শিগগিরই বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে বসে সমস্যার সমাধানে উদ্যোগ নেবে। ডাকসুর অভিজ্ঞ সহসভাপতি আজিজুল হক জানান, ক্যান্টিনের খাবারের মান না বাড়ালে মালিকদের অপসারণ করা হতে পারে। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদও জানিয়েছেন, ইতিমধ্যে কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে এবং ছাত্র সংসদের প্রতিনিধিরা নির্বাচিত হওয়ায় সমস্যা সমাধানে আশার আলো দেখা দিয়েছে। শিক্ষার্থীদের মতে, মানহীন ও অস্বাস্থ্যকর খাবার শুধু তাদের দৈনন্দিন জীবনকেই দুর্বিষহ করে তুলছে না, বরং দীর্ঘমেয়াদে স্বাস্থ্য ঝুঁকিও তৈরি করছে। তাই দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়া না হলে বিশ্ববিদ্যালয়ের পরিবেশ আরও সংকটময় হয়ে উঠতে পারে। News desk, Dhaka watch.